যারাই আসছে কাজ করতে, সবাই আল্লাহর জন্য, এই দ্বীনকে দুনিয়াতে প্রতিষ্ঠা করার জন্য সবাই একসাথে এক মেহনতে এক আলমী শুরার মাধ্যমে এই কাজটা হচ্ছে ইনশাল্লাহ। আমাদের ইনশাল্লাহ উলামা একরামদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের এই কাজকে চলমান রাখবে ইনশাল্লাহ। আর ইজতেমা একবারে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
31শে জানুয়ারি, ফেব্রুয়ারি 1 তারিখ, 2 তারিখ ইনশাআল্লাহ। এখন থেকে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ইনশাআল্লাহ, এই এক জামাতেই হবে ইনশাআল্লাহ, একবারেই ইনশাআল্লাহ ইজতেমা হবে ইনশাআল্লাহ। আমরা সবাই ইনশাআল্লাহ আল্লাহর জন্য কাজ করতে আসছি ইনশাআল্লাহ, উলামা একরামের সহবতে ইনশাআল্লাহ।
বিদেশে মেহমান আসবে, সেজন্য অনেক জায়গায় কাজ করতেছি। আমাদের এখানে প্রচুর অনেক জায়গা থেকে লোকজন আসতেছে কাজের জন্য, আপনারা ইনশাল্লাহ সবাই আসবেন।
এবং আমরা আশা করতেছি আমাদের যে সময়টা আছে, ওই সময়ের 25শে জানুয়ারির মধ্যে ইনশাল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এবং আশা করতেছি সারা বাংলাদেশের এবং সারা বিদেশের মধ্যে যে মেহমানরা আছে, ওনারা এসে ইজতেমা থেকে ফায়দা হাসিল করে নেবে।
আমাদের আজকে একটু কাজের চাপ কম, এই জন্য আমাদের কোম্পানি ছুটি রাখছে। এই জন্য আমরা কি করছি, আমাদের কোম্পানিতে কিরকম 20 থেকে 30 জন লোক নিয়ে একটা জামাত নিয়ে আসছি আর কি। তা কাজ করতে অনেক আলহামদুলিল্লাহ আনন্দ লাগতেছে আর কি।
সমস্ত মাঠ ইনশাল্লাহ 31 তারিখ তো আমাদের মানে ইজতেমা শুরু হবে, 25শে জানুয়ারির মধ্যে সর্বোচ্চ কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ।
মুসলমান এক, এখন সব এক ইনশাল্লাহ হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা সবাই ইনশাল্লাহ সবার জন্য ইনশাল্লাহ হকের পথে আছি ইনশাল্লাহ, দোয়া ইনশাল্লাহ। আল্লাহ তাআলা।
শ্রেণীর মানুষ, ইঞ্জিনিয়ার, পেশাজীবী, চাকরিজীবী, কৃষিজীবী এবং মাদ্রাসার আলেম ওলামা, সমস্ত সর্বস্তরের মানুষ ইনশাল্লাহ ইজতেমা ময়দানে কাজ করতেছে ধাপ বাই ধাপ। আমাদের
আলহামদুলিল্লাহ, আমাদের জানুয়ারি 31 এবং ফেব্রুয়ারি 1-2 আনেওয়ালা টঙ্গী বিশ্ব ইজতেমার প্রস্তুতিমূলক কাজ চলছে এবং ইনশাআল্লাহ যথাসময়েই এই কাজ সম্পূর্ণ হবে। বাকি কাজ একটু দেরি করে শেষ হচ্ছে মনে হচ্ছে আপনাদের নিকট। এই বিষয়টা একটু আপনাদের সামনে ক্লিয়ার করতে চাচ্ছি। আমাদের মাঠ প্রস্তুতির কাজ অনেক আগে থেকেই শুরু হয়েছিল। মাঝখানে আমাদের যে সমস্ত সাথী ভাইয়েরা মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত ছিলেন, সাদপন্থীরা প্রশাসনের সিদ্ধান্তকে অমান্য করে যে জোর ইজতেমা করার ঘোষণা টঙ্গী ময়দানে দিয়েছিল, তো তারা রাতের আঁধারে যে সমস্ত আমাদের সাথীরা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে বাঁশ গেড়ে, খুঁটি গেড়ে, সামিয়ানা টাঙিয়ে অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত অবস্থায় রাতে ঘুমাচ্ছিলেন, সেই ঘুমন্ত সাথীগুলাকে 17ই ডিসেম্বর 2024 দিবাগত রাত্রে হামলা করে আমাদের তিনজন সাথীকে শহীদ করে ফেলেন এবং শতাধিক সাথীকে আহত করেন, যারা এখনো অনেকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তো এরপরে টঙ্গী মাঠে প্রশাসনের পক্ষ থেকে মাঠ এবং আশপাশের 3 কিলোমিটার জুড়ে 144 ধারা জারি করা হয়েছিল। গত 2রা জানুয়ারি 2025 এই ঘোষণা উইথড্র করা হয়। এরপর থেকে আবার আমাদের সাথীরা আলহামদুলিল্লাহ আনেওয়ালা টঙ্গী বিশ্ব ইজতেমার কাজে, মাঠ প্রস্তুতির কাজে নিয়োজিত হয়েছেন।